বুদ্ধি খাটিয়ে কৃষিকাজ করলে অল্প পরিশ্রমে সফলতা অর্জন করা যায়। কৃষিতে শুধু পরিশ্রম নয়, বরং বুদ্ধি ও পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। বুদ্ধিমান কৃষকই সফল কৃষক। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হাটে। মূলত আমরা শীতকালীন সবজির বীজ কিনবো। লাল শাক, পালং শাক, মূলা, শসা, বরবটি, সিম ইত্যাদির বীজ আমরা কেনার জন্য এসেছি। আমরা প্রথমে ভালো মানের বীজগুলো দেখে নিচ্ছিলাম। যে বীজগুলো বপন করলে নব্বই পার্সেন্ট বীজ থেকে চারা গজাবে, আমরা সেই বীজগুলোই কেনার চেষ্টা করেছি। বীজগুলো কেনার পরে আমরা সেগুলোকে নিয়ে আমাদের খামারের সামনে চলে এসেছি। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম খামারের সামনে ফাঁকা জায়গাতে আমরা কিন্তু লাউ গাছ এবং সিম গাছ লাগিয়েছি এবং মাচা তৈরি করে দেওয়ার পরে কিন্তু সেই গাছগুলো মাচাতে উঠে গেছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। মাচার নিচেই আমরা শসা এবং বরবটির বীজগুলো রোপণ করার চেষ্টা করতেছি। প্রথমে আমরা মাটিগুলোকে ভালোভাবে খুঁড়ে সেই মাটিতে বীজ রোপণ করার জন্য উপযুক্ত করে নিয়েছি। খামারের সামনে যেহেতু পর্যাপ্ত জৈব সার আছে, তাই আমরা কোনো প্রকার সার ব্যবহার করব না। আমরা সার ছাড়াই শুধু বীজগুলো রোপণ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, বীজ রোপণ শেষে মাচার সামনে অবশিষ্ট যে জায়গাটুকু ছিল সেই জায়গাতে কিন্তু আমরা নিড়ানি দিয়ে আমরা পরিষ্কার করে সেখানে কিন্তু বীজতলা তৈরি করে রেখেছি। সেখানে আমরা সবজির বীজগুলো সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি। আগেই কিন্তু আমরা জমিটিকে প্রস্তুত করে রেখেছিলাম। প্রস্তুতকৃত জমিতে আমরা সুন্দরভাবে বীজগুলোকে ছিটিয়ে দিয়েছি। এক সপ্তাহের ভিতরেই আমরা আপনাদেরকে আপডেট জানাতে পারবো আমাদের এই বীজতলা থেকে কি পরিমাণ বীজ গজিয়েছে এবং আমরা কি পরিমাণ সেখান থেকে শাকসবজি উৎপাদন করতে পেরেছি। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। খামারের পিছনে যে জায়গাটিতে আমরা মুরগির বিষটাগুলো জমা রাখার জন্য যে পুকুরটি খনন করেছিলাম, সেই পুকুরের পাশ দিয়ে কিন্তু আমরা ধান লাগিয়েছি। পুকুরের ভিতরে তো আর ধান লাগানো সম্ভব নয়, আমরা সেই জায়গাটিও ফেলে রাখিনি। পুকুরের সাইডে আমরা কিন্তু লাউ গাছ লাগিয়েছি এবং পুকুরের উপর দিয়ে আমরা মাচা তৈরি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে গাছগুলো কিন্তু মাচার উপরে উঠে গেছে এবং আমরা আশাবাদী অল্প কিছুদিনের ভিতরেই আমরা এখান থেকে ফল সংগ্রহ করতে পারবো। আপনারা যারা কৃষক বা আপনারা যারা খামারি আছেন, কোনো জায়গা পতিত না রেখে আপনারা সেই জায়গাতে কোনো কিছু করার চেষ্টা করবেন, কারণ এই সময় এসে বুদ্ধি খাটিয়ে চলতে না পারলে কিন্তু আপনি কৃষিকাজ করে লাভবান হতে পারবেন না। কৃষিতে শুধু পরিশ্রম করলে হবে না, বরং আপনার বুদ্ধি এবং উদ্ভাবনী চিন্তা ভাবনা কাজে লাগাতে পারলেই তবেই আপনি কৃষিকাজ করে সফলতা অর্জন করতে পারবেন। অন্যথায় শুধু সারা জীবন আপনাকে কৃষক হয়েই থেকে যেতে হবে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।